নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমি রয়েছি কবির আপনাদের সঙ্গে, এবং আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ফিরদৌস শামীম। শামীমদাকে কিন্তু আজকে একদম টক অফ the town বলা যায়, কারণ বহু প্রতীক্ষিত এসএসসি মামলার দু হাজার ষোলো সালের এসএসসি মামলার রায় কিন্তু আজকে বেরোলো। বহু প্রতীক্ষিত, আমরা রুদ্ধশ্বাসে অপেক্ষা করেছিলাম কি রায়দান মহামান্য Supreme Court. মহামান্য সুপ্রিম কোর্টে কিন্তু হাইকোর্টের রায়ই বহাল রইল এবং শামীমদারা অবশ্যই জয় পেলেন। কিন্তু এই জয়ে হয়তো শামীমদাদের ঈষৎ মন খারাপ, কারণ চিরকালই তারা কিন্তু যারা নন টেন্টেড ক্যান্ডিডেট তাদের প্রতি সহানুভূতিশীল ছিলেন, কিন্তু তবু তারা বলেছিলেন যে সেগ্রিগেশন সম্ভব নয়। আলটিমেটলি দেখা গেল Supreme Court কিন্তু সেই রায়ই দিল। শামীমদা, আপনাকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকে তো জয় পেলেন, কিন্তু এই জয় কি কোথাও গিয়ে একটা মন খারাপও কাজ করছে?
দেখুন, আমি এই মামলাটিকে জয় পরাজয় এইভাবে দেখি না, আমি ইভেন কোনো মামলাকেই দেখি না। আমি মামলা দেখি আইদার এই মামলাটিতে যারা মক্কেল থাকেন তারা রিলিফ পাবেন কি না, আর মামলাটি being officer of the court, কোর্টকে অ্যাসিস্ট করা। কিন্তু এই মামলার ক্ষেত্রে আর একটা অন্য একটা উদ্দেশ্যও ছিল, সেটা বলতে পারেন যে শিক্ষা ব্যবস্থা সেটা দুর্নীতিমুক্ত হোক, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা বাঁচুক। আপনি ভাবুন দু হাজার আঠারো সাল, উনিশ সাল, সতেরো সালের কথা, পশ্চিমবঙ্গের সদ্য গ্র্যাজুয়েট করা ছেলে, জাস্ট পাস আউট হয়েছে, মাস্টার ডিগ্রি করা ছেলে, তাদের মনের কি ভাবনা ছিল যে এই রাজ্যে চাকরি পেতে গেলে টাকা দিতে হবে। আর আজকের দিনে দাঁড়িয়ে কি ভাবনা, যে টাকা দিলে দেওয়া দেওয়া টাকা যাবে এবং তার সঙ্গে চাকরির টাকা যা পেয়েছো সেটাকেও তোমাকে ফেরত দিতে হবে।
চাকরি যাবে, চাকরিও যাবে।
অর্থাৎ বাড়ি বেচে যে টাকা নেতাদের দিলেন সেই টাকা যাবে, আর চাকরি করে যে টাকা আয় করলেন সে টাকাটাও ফেরত দিতে হবে। এর মধ্যে অনেক টাকা তো খরচ করে ফেলেছেন, এবার তো ল্যান্ড রেভিনিউ আকারে আপনার বাড়ি বেচে সেই টাকা, যে জমিটুকু আছে বা বাড়ি আছে, সেটা ল্যান্ড রেভিনিউ আকারে আদায় করবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট।
আমি একটু থামাই আপনাকে। মুখ্যমন্ত্রী বলেছেন, সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের, তিনি এই রায়ে ছেচল্লিশ নম্বর প্যারা দেখে বলেছেন যে যারা চাকরি করছেন এমপ্লয়েড অলরেডি, তাদের চাকরির টাকা ফেরত দিতে হবে না।
মুখ্যমন্ত্রী বুঝেননি আসলে সমস্যাটা তো তৃণমূল কংগ্রেসের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানেই। এই যে ধরুন একটা নোটিফিকেশন হয়, ছবার মামলা করে, বলে নোটিফিকেশন হলে মামলা করে, মামলা করে করে নোটিফিকেশন ঠিক করাতে হয়। আপনাকে উদাহরণ দিই, স্পষ্ট হয়ে যাবে। মাদ্রাসা সার্ভিস কমিশনের একটা নোটিফিকেশন হলো সেভেন এস এল এস টির, টেট নেবে, টেটে নেগেটিভ মার্কিং রাখা যায় না, এনসিটির গাইডলাইন পড়ে নিলেই হয়। পার্সুইং ক্যান্ডিডেটদের অ্যালাউ করতে হয়, পড়ে নিলেই হয়, একটা শব্দ পড়ে নিলেই হয়। দেয়নি, আমাকে মামলা করতে হয়েছিল, পার্সুইং ক্যান্ডিডেট অ্যালাউ করালাম। তারপরে তো মানুষ পড়ে যে ঠিক আছে আইনে কোথায় কি লেখা আছে একটু দেখি, একটা শব্দ তো, তারপরেও পড়লো না।
কি করলো, তাদেরকে দিয়ে আবার সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করে, কিন্তু এনসিটি গাইডলাইন বলছে তারা টেটে বসতে পারবে, কিন্তু সিলেকশন প্রসেসে না, এনসিটির নোটিফিকেশন আছে, সেটা পড়লো না। আবার কিছু মামলাকারী আমার কাছে মামলা করতে এলো, বললো দেখুন আপনি স্যার আপনি এই রায় বের করে দিয়েছেন, আপনি তো এই আইনটা ভালো জানেন, তাহলে আপনি বলুন স্যার এদের কি সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করা যাবে না? মানে একবার ধাক্কা খেলো, তারপরে তো শিক্ষা নেবে, তারপরে শিক্ষা নিল না, আমাকে আবার মামলা করতে যেতে হলো, আবার মামলা পেন্ডিং, যে না পার্সুইং ক্যান্ডিডেট তুমি অ্যালাউ করতে পারো না সিলেকশনে। মানে ভাবুন, একটা নোটিফিকেশন দিল না পড়ে, আদালতে মামলা হলো, আদালত অর্ডার দিল, তারপরে পড়লো না। মানে তুই একটা নোটিফিকেশন ঠিক করতে তিনবার মামলা করতে হয়, ওই নেগেটিভ মার্কিং রাখা যায় না, মামলা করেছিলাম। মানে একটা নোটিফিকেশন চার লাইনের গাইড, মানে ওই ছ পাতা সাত পাতার একটা গাইডলাইন পড়তে পারেন না।
এটা কি মুখ্যমন্ত্রীর অজ্ঞতা না অনিচ্ছা?
ওর যা মানে বহর দেখি তাতে
অজ্ঞতাই মনে হয়।
দুটোই, দুর্নীতি এবং অজ্ঞতা।
ফাইন। শামীমদা, একটা কথা, আপনার এই দীর্ঘদিন ধরে আপনার আমার চ্যানেলেই আপনার বক্তব্যকে ঘিরে ইনফ্যাক্ট আমি প্রচুর ফোন পেয়েছি, মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। আপনি বারবার করে বলে এসেছেন যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যেমন যাবে, তেমনি বঞ্চিত যারা আজকে সুবিচার পেলেন সেই সংখ্যাটা হচ্ছে প্রায় আড়াই লক্ষের মতো। অনেকে বলেছেন যে আমরা কোনোভাবেই দুর্নীতির সঙ্গে যুক্ত নই, কিন্তু আমাদের চাকরি গেল। আপনি বিষয়টাকে কীভাবে দেখছেন?
দেখুন, আমি বিষয়টিকে এইভাবে দেখছি যে ভারতবর্ষের প্রতিটি নাগরিককে নাগরিক কর্তব্য পালন করতে হবে। আমি নিশ্চিতভাবেই এই পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের মধ্যে অনেকেই নিশ্চিতভাবেই যোগ্য এবং বৈধ, কিন্তু কে যোগ্য কে বৈধ এটা এটা আইডেন্টিফাই করবে কে?
যোগ্য বাঁচবে কে?
সতেরো সাল, আঠারো সাল, উনিশ সাল, কুড়ি সাল আপনি জানতেন না যে এই রাজ্যে টাকার বিনিময়ের চাকরি হচ্ছে? সত্য কথা বলুন, যাতে জানতেন?
ঠিকই তাই, ঠিকই তাই, ঠিকই তাই।
আমিও জানতাম।
হুম
আমি আমার সামর্থ্য অনুযায়ী মামলা করেছি, আমার কাছে মামলাকারী এসেছে, মামলা করেছে এবং উদ্দাক্ত কণ্ঠে বলেছে এরা চুরি করছে।
হুম হুম
যারা যোগ্য বলছেন, যারা বৈধ বলছেন, তারা তাদের নাগরিক দায়িত্ব পালন করেছেন সেদিন। উদ্দাক্ত কণ্ঠে বলতে পারেননি এটা সাদা কাদার মাস্টার, আমি স্কুলে ঢুকতে দেবো না, বলেছিলেন?
ঠিকই।
আপনি নাগরিক দায়িত্ব পালন করবেন না, আপনি ভাববেন আমি সুরক্ষিত থাকবো, থাকবেন না।
হুম
সরকার যদি চোর হয় তার প্রভাব আপনার পরিবারেও পড়বে,
কথায় আছে নগর পুড়িলে দেবালয়ে কি এড়ায়, দেবালয়ে এড়ালো না।
একদম থাকতে পারেন। আপনার আপনাকে এক্স্যাক্টলি এই শব্দবন্ধই আপনারা আমি ইন্টারভিউ বলেছিলাম যে নগর পুড়লে দেবালয় কখনোই বেঁচে থাকতে পারে না।
হুম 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 আচ্ছা শামীমদা, একটা ডিসকোর্স উঠে আসছে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, রাস্তাঘাটে আমরা ঘুরে বেড়াই, রাস্তাঘাটে দেখতে পাচ্ছি যে যারা চাকরি করলেন চাকরি করার শাস্তি পেলেন, কিন্তু যারা টাকা নিলেন তারা চুরির শাস্তি কেন পাবেন না?
না, তাই সে চুরি শাস্তি তো অবশ্যই পাবেন। ইভেন আজকের অবজারভেশনে বলা আছে যে সিবিআই যে ক্রিমিনাল প্রসিডিংস চালাচ্ছে, এই রায় সেখানে কোনো প্রভাব পড়বে না, সিবিআই ক্রিমিনাল প্রসিডিংস চালাবেন।
হুম।
টাকা যারা নিয়েছেন তারাও শাস্তি পাবেন, সিবিআই ইডি তারা তদন্ত করবেন। এখন দেখুন, our observation and finding would not influence the criminal proceedings, অর্থাৎ ক্রিমিনাল প্রসিডিংসে কোনো ইনফ্লুয়েন্স করবে না, উইদাউট ইনফ্লুয়েন্স ক্রিমিনাল প্রসিডিং চলবে।
হুম হুম হুম
যদি দেখা যায় সেখানে mamatabanerjee টাকা নিয়েছিলেন, চুরি করেছিলেন, তিনি জেলে যাবেন।
শামীমদা, সবটা বলা সম্ভব না, আমাদের পক্ষেও সম্ভব না, আপনাদের পক্ষেও সম্ভব না, তদন্তের স্বার্থেই সম্ভব না, কিন্তু তবুও জিজ্ঞেস করছি, যতটা বলা যায় আমার চ্যানেলে আপনি বলুন যে কারা টাকা নিয়েছেন নিতে পারেন
মমতা বন্দ্যোপাধ্যায়রা, মমতা বন্দ্যোপাধ্যায়রা টাকা নিয়েছেন।
রা বলতে?
মমতা বন্দ্যোপাধ্যায় তৎসহ যারা ওনার আশেপাশে ঘিরে আছেন, উনি আইন তৈরি করেছেন সেইভাবে যাতে দুর্নীতি করা যায়।
এখান থেকে ঢিল ছোড়া দূরত্বে কুণাল ঘোষ মিছিল করেছিলেন, যারা চাকরি বঞ্চিত হয়েছেন তাদের নিয়ে, বঞ্চিত হতে পারেন তাদের নিয়ে গালাগালি করেছিলেন।
হ্যাঁ একদম, আমার এবং আমাদেরকে গালাগালি করেছিল। আমি এবার বলছি যে এই যে বলছেন না যে টাকা ফেরত দিতে হবে না, এই যে আজকে বললেন, আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়দের যারা টাকা দিয়েছেন তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা টাকা দেবেন তাদের টাকা ফেরত দিতে হবে। আমি তাদের বলবো, আপনারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়দের টাকা দিয়েছিলেন তারা টাকাগুলো তাদের কাছ থেকে ফেরত নিয়ে নিন।
শামীমদা, আপনি একজন সমাজ সচেতন, আমাদের রাজ্যের, আমাদের দেশের, আমাদের এই শহরের একজন অন্যতম অগ্রগণ্য আজকে আইনজীবী হিসেবে প্রতিভাত, এই বিষয়ে আমি নতুন করে কিছু বলছি না। সেই সঙ্গে সমাজ সচেতন, রাজনীতি সচেতন একজন নাগরিক হিসেবেও আপনার যথেষ্ট সুনাম রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, আর দুদিন পরে রামনবমী, suvenduadhikari বলেছেন এক কোটি হিন্দুকে পথে নামাবেন। আমি কিন্তু কোনো ধর্মীয় বিভাজনের কথা বলতে চাইছি না, suvenduadhikari যা বলেছেন আমি তাই আপনাকে বলছি। এই নিয়ে কিন্তু মিডিয়া আমরা সরগরম ছিলাম, আমাদেরও এই নিয়ে কাজ করতে হয়েছে। আজকে আপনাদের এই রায়ের ফলে কিন্তু দেখা গেল যে ডিসকোর্সটা কিছুটা ঘুরে গেল। শুভেন্দু অধিকারীকে নিয়ে কি বলবেন?
আমি এতদিন যখন ছোট থেকে শুনে এসেছি, মানুষ যখন তারা ডিস্ট্রেসে পড়তেন, বিশেষ করে ধর্মপ্রাণ হিন্দু, তারা কিসের সহায় নিতেন? ধর্মের সহায় নিতেন, ঈশ্বরের সহায় নিতেন। অর্থাৎ মানুষ ঈশ্বরের ভরসায় বাঁচতেন। এখন তো দেখছি ধর্ম মানুষের ভরসায় বাঁচছে। বলছে ধর্ম সংকটে, মানুষ সংকটে থাকলে ধর্মের সহায় নিত, এখন বলছে ধর্ম সংকটে মানুষ সাহায্য করে ধর্ম বাঁচানোর জন্য। আর ক্ষমতায় কে? বিরাট হিন্দু। বিরাট হিন্দু ক্ষমতায়, অথচ হিন্দু ধর্ম সংকটে হিন্দুদের রাস্তায় নামতে হবে তরবারি নিয়ে। আপনার ছেলে তরবারি লাঠি নিয়ে রাস্তায় নামবে, আর অমিত শাহর ছেলে ক্রিকেট বোর্ডের প্রধান হবে। আপনার মেয়েকে বিয়ে দিতে হবে তরবারি ধরা হিন্দুর সাথে। আর এই বিরাট হিন্দুদের যারা নেতা দিল্লিতে সুন্দর করে আছে, তাদের মেয়ের জন্য ভালো মুসলমান জামাই পাবেন। এই যে বিরাট হিন্দু ক্ষমতায়, আর এই যে বিজয় মালিয়া, মেহুল চোকসি যে টাকা নিয়ে পালিয়ে গেলে, বেশিরভাগ টাকা তো হিন্দুদের।
হুম একেবারে
হিন্দুদের বেশিরভাগ টাকা নিয়ে হিন্দু চোর পালিয়ে গেল, আর বিরাট হিন্দু আর বিরাট হিন্দু ক্ষমতায়।
হিন্দুদের জন্য ওষুধে কোনো ছাড় নেই, হিন্দুদের জন্য ওষুধে কোনো ছাড় নেই।
আমি বলছি মুসলমানদের উপকার করার দরকার নেই। যে বলছেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনে মুসলমানদের উপকার করছে, আমি বলছি মুসলমানদের উপকার করার দরকারই নেই, আপনি শুধুমাত্র হিন্দুদের উপকার করুন।
হুম হুম হুম
হিন্দু ছেলেদের সেন্ট্রাল গভর্নমেন্টের মাসে দু লাখ টাকা স্যালারি পাবে এরকম চাকরি দিন হিন্দু ছেলেদের, মুসলমানদের একটা চাকরি দেওয়ার দরকার নেই।
হুম
হিন্দু লোকেদের পেট্রোলের দাম লিটার প্রতি দশ টাকা করে দিন, হিন্দু লোকেদের ডিজেলের দাম লিটার প্রতি দশ টাকা করে দিন, হিন্দু মায়েদের বিনামূল্যে গ্যাস দিয়ে দিন, হিন্দু বাবা মায়েদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দিন।
হুম
বিরাট হিন্দু ক্ষমতায়। আমি বলছি সমস্ত উপকার হিন্দুদের করুন।
তাই না? আপনারা বার
এবার সেটা কবে করবেন? আমি বলছি বিরাট হিন্দু ক্ষমতায় হিন্দুদের টাকা চুরি করে হিন্দু চোর বিজয় মালিয়া পালিয়ে গেছে, হিন্দু চোরকে ধরে আনুন বিরাট হিন্দু। আর তা যদি না পারেন তাহলে বিজয় মালিয়ার সাথে এই বিরাট হিন্দুকেও বিদেশে পাঠান।
নীরব মোদীর জন্য নরেন্দ্র মোদী সরব হচ্ছেন না কেন?
ওই যে বললাম, হিন্দুদের টাকা নিয়ে হিন্দু চোর পালিয়ে গেছে, বিরাট হিন্দু সেটা উদ্ধার করতে পারছেন না।
আচ্ছা, আপনারা বারবার করে বলেছেন,
আপনি যদি আমাকে ধর্মের চশমায় দেখতে বলেন, আমি তো ধর্মের চশমা এটাই দেখতে পাচ্ছি।
ঠিক, আমি আপনি এবং আপনার এই শহরের আপনার সহকর্মী যারা আইনজীবী তাদের একাধিক জনের সঙ্গে বারবার কথা বলেছি। আপনারা বলেছেন, আমি জানি না কেন আপনারা বলেছেন যে পুরো ক্যাবিনেট এর জন্য দায়ী, পুরো ক্যাবিনেটকে দায়ী করেছেন। দু হাজার ষোলো সালের ক্যাবিনেটে তো suvenduadhikari ছিলেন, আজকে যিনি বিরোধী দলনেতা,
দেখুন, ক্যাবিনেট যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছে সে সে সিদ্ধান্তে তিনি ছিলেন না নিশ্চিতভাবেই, কিন্তু তার আগের যে সিলেকশন প্রসেসে যখন দুর্নীতি হয়েছে আর কি, তখন তিনি নিশ্চিতভাবেই মন্ত্রী ছিলেন।
তার ভাইয়ের নাম আছে।
দেখুন, আমি বলছি যে ধরা পড়বে,
হুম
যে হোক, bjp তৃণমূল ইমমেটেরিয়াল, দুর্নীতিগ্রস্তদের ধরতে হবে, তাদের জেলে ভরতে হবে, আর যারা টাকা দিয়েছেন তাদের কাছ থেকে টাকা আদায় করবেন।
হুম হুম হুম
এই তিনটা পদ্ধতি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই রায় মানতে পারছি না, আপনাকে বিকাশ ভট্টাচার্যকে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে bjp কে দায়ী করেছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ব্যঙ্গ করে বলেছেন উনি মহান আইনজীবী, এখনও কেন নোবেল পাচ্ছেন না বুঝতে পারছি না।
উনি সম্ভবত জানেন না নোবেল কোন কোন সাবজেক্টে দেওয়া হয়।
হুম
দেখুন, আমি জানি না ওনার মানে লন্ডন থেকে ফিরে আসার পরে আমি জানি না মানে কি ঘটেছে। উনি রায়ের ছিচল্লিশ নম্বর প্যারাগ্রাফ পড়ে যা মানে বললেন, তারপরে এই যে নোবেল বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনের এই আইন আদালতের মানুষ, আইন জগতে তিনি অসাধারণ কাজ করেছেন।
হুম হুম
আর ওনাকে বলবো, দেখুন বিকাশবাবুর নামটা আপনার আপনি মুখে আনবেন না, আপনার মুখে অন্তত মুখে আর যার নামই মানাক না কেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম নেওয়ার যোগ্যতা অর্জন করুন আগে।
হুম
মানে একজন মানুষের নাম জপ করতে গেলে তো কিছু যোগ্যতা অর্জন করতে হয়, আগে সেই যোগ্যতাটা অর্জন করুন, তারপরে নাম নেবেন।
কুণাল ঘোষ কটাক্ষ করেছেন বিকাশ বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
আগে ও তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বিগেস্ট বেনিফিশিয়ারি বলতো, সারদার, মমতার বাড়িতে সারদার টাকা আছে বলতো, এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের গুণগান করে। ও পদের জন্য সব কিছু করতে পারে।
আমি আপনাকে শেষ প্রশ্ন করতে চাই on a very serious note, যারা চাকরি আজকে হারালেন তারা প্রত্যেকেই নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের।
একদম। সেই জন্য সেই জন্যই আপনার প্রশ্ন আমি শেষ না করতে দিয়েই বলছি, যারা হারালেন চাকরি তারা নিম্নবিত্ত মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম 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 হুম
এদের মধ্যে অনেক যোগ্য রয়েছেন ও বৈধ রয়েছেন, এ নিয়ে আমার অন্য যার মনে যার সন্দেহ থাকে, আমি যেহেতু মামলাটা করেছি জানি রয়েছে, কিন্তু আইডেন্টিফাই করবেন কি করে?
হুম হুম হুম
আপনি বলুন, আপনাকে দায়িত্ব দিলাম, কার কার বাড়ি থেকে ওএমআর শিটটি আপনি পাবেন বলুন?
ঠিক।
কার বাড়িতে? মমতা ব্যানার্জির বাড়িতে, সুবীরেশ ভট্টাচার্যের বাড়িতে, এসপি সিনহার বাড়িতে, পার্থ চ্যাটার্জির বাড়িতে, পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়িতে?
হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায়কে কে বলেছিল মানিক ভট্টাচার্যকে নির্বাচিত হওয়ার পরেও আবার ওই বোর্ডের প্রেসিডেন্ট করতে?
ঠিক।
উনি জানেন না মানিক চোর,
হুম
মানিক মমতা এরা চোর।
হুম তো তারা কিভাবে, মানে এটা আমি আপনার কাছে জানতে চাই, মানে মানুষ দেখবেন, মানুষ শুনতে চাইছেন যে যারা চাকরি হারালেন তাদের এই পরিমাণ টাকা ফেরত দিতে হবে, তারা কিভাবে তাদের টাকা উদ্ধার করবেন?
ওই যাদেরকে টাকা দিয়েছেন তাদের মুখে হাত ভরে টাকা বের করুন। যে তৃণমূল নেতাকে দিয়েছেন তার কাছ হলে হবে, যে নিয়েছেন কেন, হলে হবে, কি করা যাবে?
রাজ্যে তো অরাজকতা তৈরি হবে,
টাকা নিয়েছেন, হাজার হাজার কাছে থেকে টাকা তুলেছেন, টাকা হলে হবে, কি করা যাবে?
সরকার কি সংকটে পড়বে?
সে যখন হবে তখন দেখা যাবে। তবে আমি প্রত্যেককে বলবো যে আপনারা একেবারেই শান্তি বজায় রাখুন, শান্তিপূর্ণভাবে এই যারা এই শান্তির ছেলে মেয়ে রয়েছে তাদের কাছ থেকে শান্তিপূর্ণভাবে, আপনারা জানেন এই শান্তির অর্থ কি, টাকা আদায় করে নিন।
শান্তি বজায় রাখতে। অনেক ধন্যবাদ,
শান্তিপূর্ণভাবে শান্তির ছেলে মেয়েদের কাছ থেকে টাকা আদায় করে নিন।
অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বললাম ফিরদৌস শামীমের সঙ্গে। শামীমদা কিন্তু একাধিক বিষয় আলোকপাত করলেন এবং এরকম আরও এক্সক্লুসিভ আপডেটস পাওয়ার জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে। নমস্কার।